জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল আজ পৌঁছেছে Sandeshkhali তে। আর আজই ফের অগ্নিগর্ভ সন্দেশখালির বেড়মজুর এলাকা। বেড়মজুরের কাছারি এলাকায় ফের আছড়ে পড়ল জনরোষ। শেখ সিরাজউদ্দিনের ভেড়ির আলাঘরে আগুন লাগিয়ে দিল উত্তেজিত জনতা। যেমনটা জানা যাচ্ছে, গতকাল শেখ শাহজাহানের ভাইয়ের বিরুদ্ধেই অভিযোগে উত্তাল হয়ে উঠেছিল Sandeshkhali. বেড়মজুর এলাকার ঝুপখালি এলাকায় ভেড়ির পাশের ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। Sandeshkhali তে অভিযোগের পাহাড়, গতকালের পর আজও উত্তপ্ত সন্দেশখালির বেড়মজুর এলাকা। শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে একাধিক অভিযোগে পুলিশের সামনে ক্ষোভ উগড়ে দিচ্ছেন গ্রামবাসীরা।
আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের তৎপরতা বেড়েছে আচমকা। গ্রামবাসীরা এখানে এসেছিলেন এবং দীর্ঘক্ষণ তারা কিন্তু এখানে এই যে রায়তি জমি যেগুলো দখল হয়ে গেছিল বলা হচ্ছে, সেই রায়তি জমিতে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং এখানে একটি চালা ঘর, সেই চালা ঘরেও কিন্তু যারা অভিযুক্ত তারাই আগুন লাগিয়েছে বলে গ্রামবাসীদের অভিযোগ। এবং এরপর আমরা দেখতে পাচ্ছি বিশাল পুলিশ বাহিনী এসছে, র্যাফ এসছে ঘটনাস্থলে এবং পুলিশ যখন একদিকে তাদের সাথে কথাবার্তা চালিয়ে যাচ্ছে, অন্যদিকে পুলিশ তৎপর এই যে বিক্ষোভের আগুন সেটা যেন না ছড়িয়ে পড়ে এবং সে কারণেই কিন্তু পুলিশের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। পুলিশকে ঘিরে ধরে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ শুরু হচ্ছে এবং দেখতে পাচ্ছি যে গ্রামবাসীরা তারাও কিন্তু একেবারে পুলিশকে সামনে পেয়ে তারাও তো নিজের ক্ষোভ উগড়ে দিচ্ছেন। যেটা অভিযোগ যে পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে তারা কিন্তু অভিযোগ নেননি, উল্টে সিরাজ শেখ এবং শাহজাহান শেখের কাছে পাঠিয়ে দেওয়া হতো, এমনটাই অভিযোগ। কি কথা হচ্ছে আমরা একবার জানবার চেষ্টা করব পুলিশের সাথে সাধারণ গ্রামবাসীদের।
আমরা কোনো অশান্তি করছি না, আমাদের প্রতিবাদ আমরা করতে যাব। আমাদের প্রতিবাদ আমাদের শুনতে হবে, প্রতিবাদ আমাদের শুনতে হবে।
আমরা দেখতে পাচ্ছি পুলিশকে কিন্তু কার্যত এখানে যারা গ্রামবাসী রয়েছে তারা কিন্তু এই এলাকা থেকে সরিয়ে দিচ্ছে একেবারে। বিক্ষোভের মুখে কিন্তু কার্যত পুলিশ এখানে পিছু হটতে শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি, কারণ সাধারণ মানুষ তারা কিন্তু একটা ক্ষোভের যে আগুন সেই আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে এবং একদম আলপথ ধরে কিন্তু পুলিশকে এই মুহূর্তে যে কলাগাছি নদী আছে সেই কলাগাছি নদীর যে বাঁধ সেই বাঁধের উপরে উঠে যেতে বলছে। তাদের যেটা অভিযোগ যে পুলিশের কাছে বারংবার তারা বিভিন্ন অভিযোগ নিয়ে গিয়েছে, রায়তি জমি দখলের অভিযোগ নিয়ে গিয়েছে, কিন্তু পুলিশের তরফ থেকে একটা কথাই বলা হতো হয় Sheikh Shahjahan অথবা সিরাজ শেখ এদের কাছে গিয়ে জানাতে হবে, তা না হলে কিন্তু কোনো বিহিত হবে না। এই মুহূর্তে যে পুলিশ এসছে তা নিয়েও কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ রয়েছে। তাদের বক্তব্য যে পুলিশ এতদিন কোথায় ছিল, কারণ যে অভিযোগগুলো তারা জানাতে যেতেন থানাতে কেন সেই অভিযোগ নেওয়া হতো না। আজকে ক্ষোভের আগুন যখন ছড়িয়ে পড়েছে Sandeshkhali র বিভিন্ন প্রান্তে, তখন এই যে বেতমজুর যে ওয়ান এবং কাছারিপাড়া সেখানে যখন বিক্ষোভ চলছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একেবারে পুলিশ তৎপরতা এবং পুলিশের বিরুদ্ধে যেটা অভিযোগ, পুলিশ যখন অভিযোগ নেয়নি পুলিশ কিন্তু এখন এসে এই বিক্ষোভের আঁচ সেটা কিন্তু তাদেরকে কিন্তু দেখতে হবে এবং তারা কিন্তু সেখানে কোনো পদক্ষেপ করতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি মহিলারা একেবারে ঝাঁটা লাঠি হাতে তারা কিন্তু বেরিয়ে পড়েছেন এবং সাধারণ গ্রামবাসীদের যেটা বক্তব্য যে একেবারে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই কিন্তু এই ধরনের বিক্ষোভ হয় এবং তারা কিন্তু সেটাই আজকে রাস্তায় নেমে এসছেন। এই রায়তি জমি যেগুলো দখল হয়ে গেছে সেগুলো উদ্ধারের জন্য রাস্তায় নেমে এসছেন। তাদের যেটা অভিযোগ প্রশাসনের কাছে বারবার।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।